সন্তুষ্ট হন কেন আল্লাহ কেয়ামতে এই যে কুটিপতিগুলো গুলো দাঁড়ায় বলবো যে এদিকে আসো জাকাত দিছ আপনি দেখে বলবো যে যাও জাকাত দেওয়া লাগবে মানে এর প্রশ্নই নাই আপনাকে আল্লাহ প্রশ্ন জাকাতের প্রশ্নই করবে না অথচ আপনি অসন্তুষ্ট এই নিয়ামত নিয়ে ধরেন একটা বাসের ভিতরে ঢুকলো পুলিশ এখন জামাত শিবির চেক করবে জঙ্গি জিএমবি চেক করবে সব কটারে নামাই নামে ব্যাগ ট্যাগ যাবে কোন কুল্লি মুল্লি বোম টোম আছে কিনা চেক করতেছে মানে খুব একটা মানে বাংলাদেশে ধরেন আল্লাহ আল্লাহ পরিবেশ এই যুদ্ধ পরিবেশে যে কোনো একটা দলকে দমন করতেছে উগ্রবাদী দলকে জঙ্গি দলকে দমন করতেছে এই সময় সবার চেক হচ্ছে আপনার দশজন মানুষকে বললো যে যাও চেক করবেন না স্যার আর না না তোমার কি চেক করবো যাও আপনি কি গর্ব করবেন নাকি আপনি মন খারাপ করবেন আপনি যেই পথে ছিলেন যেভাবে আসেন আপনি বলবেন যে না রে ভাই আমার এই চরিত্র আমি চেঞ্জ করব না বড়া সওয়াব এর ধৈরের নাম কি করল আমারে সালা দিল চলে যাইতে বলল আপনি খুশি হবেন না রাগ হবেন কিয়মতে আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবেন না কেন হজ করলি না ওই দিন বিল গেটস অত মুসলমান না মুসলমানদের মধ্যে অনেক ধনী আছে না এই ধরেন আল্লাহুয়ালাম আল্লাহ কাকে জিজ্ঞাসা করবে এটা আল্লাহর ব্যাপার তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের সালাত আছে সালাত পড়ার পরে তার জাকাত সিয়াম হজ এগুলো নিয়ে জিজ্ঞাসা করবে এগুলো নিয়ে কি করবে জিজ্ঞাসা করবে যাকে আল্লাহ হজ করার তৌফিক দেন যাকে আল্লাহ জাকাত দেওয়ার তৌফিক দেন ওকে আল্লাহ এই দুটা প্রশ্ন করবেই না এই দুটা প্রশ্ন কি করবে না বলেন তো আপনি খুশি না নারাজ এবার তিয়ামতের মাঠ আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে মানুষ পুলসি রাতের আগুনে পড়ে যাচ্ছে জলে ছাড়খার হয়ে যাচ্ছে মানুষ তৃষ্ণায় ব্যাকুল হয়ে গেছে মানুষ সেদিন কোনো কাউকে খুঁজে পাচ্ছে না লে ইউস সাইব হামিমুন উল্লাহ হামি না ইউ সাইব হামিমুন হামিমা অন্তরঙ্গ বন্ধু অন্তরঙ্গ বন্ধুর খোঁজখবর নেবে না এমন একটা দিনে আল্লাহ আপনাকে প্রশ্নই করলো না কী এটা ভালো কাজ না খারাপ কাজ দরিদ্রতা খারাপ না দরিদ্রতা খারাপ আরে দরিদ্রতা কোন নিয়ামত জানেন আপনি আমি বলছি না যে বড়লোক হওয়া খারাপ নেগেটিভ নাই বাংলাদেশের মানুষ সব বেশিরভাগ নেগেটিভ নেয় আপনারা বুঝবেন যে যখন আমি যে বিষয়টাকে উল্লেখ করব তখন আমি সেই বিষয়টাকে হাইলাইট করবো গ দ পয়েন্ট যখন আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেদিন তখন আমি ওই বিষয় হাইলাইট করব। তাহলে দরিদ্রতা হচ্ছে ওই নিয়ামত নবী আসুলদের নিয়ামত দরিদ্রতা কার নিয়ামত নবী আসুলদের নিয়ামত দেখেন আখলাগ মানুষের জন্য কত উৎকৃষ্ট জিনিস উত্তম জিনিস এই জন্য নবির আসুলদের দিছে কাকে দিছে নবির আসুলদের কাল্লা দিছে ভদ্রতা শালীনতা জ্ঞান হিকমত উত্তম উৎকৃষ্ট জিনিস এই জন্য আল্লাহ নবির আসুলদের দিছে তো নবী আসুলদের কাল্লা দরিদ্রতাও দিছে কি দিছে তার মানে এটা বড় নিয়ামতের একটা নিয়ামত আল্লাহ আমাদেরকে বোঝার তো ফিদান করুন যাদের ক্ষমতা আছে যাদের টাকা পয়সা আছে আল্লাহ সুবান বলছেন যে আরে সফল কাম তো ওই মুমিন হয়ে গেছে যে মুমিন নামাজে ভদ্র যে মুমিন নামাজে ভিতু যে মুমিন অনর্থক কথা এবং কাজ করে না যে মুমিন জাকাত ফরজ হওয়ার পরে জাকাত দিতে সব সময় নিজেকে সেই অ্যাক্টিভ রাখে কি রাখে